সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি রাজ্য কমিটির সদস্যা প্রয়াত গৌরী পালের স্মৃতিচারণ সভা রাজধানী অফিস লেন স্থিত সিআইটিইউ রাজ্য কার্যালয়ে অনুষ্ঠিত হয়। স্মরণ সভায় উপস্থিত ছিলেন নারী নেত্রী ঝর্ণা দাস বৈদ্য, কৃষ্ণা রক্ষিত, রমা দাস প্রমুখ। স্মরণ সভায় বক্তব্য রাখতে গিয়ে নারী নেত্রী স্বপ্না দত্ত বলেন, গৌরী পাল ছিলেন অত্যন্ত স্বচ্ছ এবং নিষ্ঠাবান নেত্রী। তিনি দীর্ঘদিন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটির সদস্যা ছিলেন। তিনি প্রশাসনের কাজে অত্যন্ত দক্ষতার সঙ্গে নিজের দায়িত্ব পালন করেছেন। তিনি অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। তিনি নিজেকে অতি সহজেই মানুষের কাছে তুলে ধরতে পারতেন। তার মধ্যে অহংকার বলতে কিছুই ছিল না। এই নেত্রী হঠাৎ জিবি হাসপাতালে ব্রেন স্ট্রোক করে প্রাণ হারিয়েছেন। তার মৃত্যুতে দলের এবং সংগঠনে বিরাট ক্ষতি হয়েছে বলে মনে করেন স্বপ্না দত্ত। নারী নেত্রী স্মরণ সভাকে কেন্দ্র করে সংগঠনের কর্মীদের মধ্যে শোকের ছায়া। নারী নেত্রী গৌরী পালের মৃত্যুতে গভীর শোকাহত নারী সমিতির রাজ্য নেত্রীরা। তবে নারী নেত্রী স্মরণ সভাকে কেন্দ্র করে নারী নেত্রীদের উপস্থিতি ছিল অত্যন্ত নগণ্য। Bureau report, Riddhi Network.